সাদাটা সুন্দর, যে কালোটা। বৃষ্টি, পুরা বৃষ্টি আইসা পুরা হাটটা তছনছ করে ফেলাইছে, এত বৃষ্টি। এটা হচ্ছে অ্যাশ কালারের, এ গুলটুস গালটুস। এটা যে গরুর ট্রাক, এই কালোটা অনেক বড়,
পাশাপাশি ছিল ছিল ছিল। আমরা কেমন ধরনের মধ্যে কোন থেকে আমাদের আমি তিনটে যাচ্ছি, এখন তাদের পছন্দ করে দিতে। এখন আসলাম, দেখলাম হাটে ঠিক মতো কোনো তারা মনে হয় কিছু দাম পছন্দ।
অনেক গরু, অনেক গরু। এই যে এদিকে অনেক বাস মাত্র লাগাইতেছে, এই যে গরু নিয়ে আস, গরু আসে না এখনো, মাত্র বাস লাগাইতেছে। পুরাটাই খালি, পুরাটাই খালি, এখনো গরু আসে নাই, মাত্র লাগাইতেছে পুরাটাই। এই মাঠে অনেক গরু উঠে, অনেক গরু উঠে, মাত্র এই যে লাগানো স্টার্ট চলতেছে, কাজ চলতেছে।
কি কারা করতেছে?